ভিউয়ার্স, বুবলির কথা শুনে হা হা করে হেসে দিল অপু বিশ্বাস। শাকিব খানের সাথেই হেসে দিল অপু বিশ্বাস। বুবলি কি এমন কথা বলল? বুবলি তার সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে এমন কথাই বলেছিল। কি এমন কথা বলল ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। ঈদ আসার সাথে সাথেই বুবলি যেন উঠে পড়ে লেগেছে শাকিব খান, অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়কে নিয়ে কি এমন কথা বলা যায়। তাই তো এক সাক্ষাৎকারে বলেছে, জিজ্ঞেস করা হয়েছিল অপু বিশ্বাস বীরকে তার সন্তানের মতো দেখে এবং কাছে পেলেই আদর করতে চায় অপু বিশ্বাস, এমন কথাই বলেছিল। আপনি আব্রাহামকে দেখলে কেমন লাগে? তখন বুবলি বলেছিল, আমি এর আগেও বলেছি প্রত্যেকটা সন্তানকেই আমি ভালোবাসি, ছোট্ট বাচ্চাদেরকে কে না ভালোবাসে, আমিও আব্রাহামকে অনেকটা ভালোবাসি। এই ব্যাপারটা আর কেউ না জানুক, সাকিব জানে। তখন জিজ্ঞেস করা হয়েছিল, কিছুদিন আগে একটা নিউজ বের হয়েছে আপনি নাকি আব্রাহাম খানকে বলেছিলেন যে হটেস্টিক, এই কথাটার মানে কি? তখন বুবলি বলেছিল, আমার পিছনে অনেক ষড়যন্ত্র চলে, আমি এমন কোনো কথা বলিনি। কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু শাকিব খানই নিজের মুখে স্বীকার করেছিল বুবলি এমন কথা বলেছে। বুবলি তবে কি সব কথা নিয়ে মিথ্যে রটিয়ে যাচ্ছে? বুবলি আরও জানান, তিনি নাকি সবসময়ই চান সবাই মিলেমিশে থাকতে, তার দিক থেকে কোনো বাধা নেই, জয়কে তিনি অনেকটা ভালোবাসেন। এমন কথা শুনে অপু বিশ্বাস হা হা করে হেসে দিয়েছেন আর বলেছেন, সে কখন কি বলে নিজেও জানে না, যখন যা মন চায় সেগুলো বলে দেয়। বুবলির কথাই বলেছেন অপু বিশ্বাস। দর্শক, আপনাদের কি মনে হয় মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।